হঠাৎ একদিন এমন এক প্রেমময় দৃশ্য তিনার চোখের সামনে এসে পড়লো দৃশ্যটা হলো বন্ধু সব মানুষ ওই লোকটাকে জানাজা দিল কাপন পরালো দাফন করে চলে গেল মোহাম্মদ ইবনে নসর আল্লাহ তালানহুর বাবা তিনি কবরের পাশে দাঁড়িয়ে রইলেন হঠাৎ করে তিনি দেখতে পাইলেন জিন্দা যেন দুইটা মানুষ এই কবরটার মধ্যে ঢুকতেছে সুভান উনি বলতেছে এরকম দৃশ্য দেখা তো থাক দূরের কথা আমি কোনদিন এমন গল্প শুনি নাই কে এমন আশ্চর্য খবর মানুষ মারা গেল একটা ডেড় বডি কবরে রাখা হলো কিন্তু কবরের মধ্যে মনে হয় যেন দুইটা জিন্দা মানুষ যেন প্রবেশ করতেছে তিনি আশ্চর্য হয়ে গেলেন তিনি এখানে দাঁড়ায় রইলেন অনেকক্ষণ দাঁড়ায় রইলেন দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন বের হয়ে চলে যাচ্ছে ওনার সাথে তিনি কথা বলতে পারলেন না আরো একজন এখনো পর্যন্তই নতুন কবরের মধ্যে প্রবেশ করে আছে রে এবার ওই মোহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা বাবা তিনি কি করলেন ওই নতুন কবরের পাশে দাঁড়াইয়া 10 বার তিনি সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন 10 বার তিনি সূরা মুল তেলাওয়াত করলেন করে আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দিলেন ইয়া রাব্বাল আলামিন মনিব আমার সামনে রহস্যের একটা ঘটনা গো আল্লাহ আমি সেই রহস্য উদ্ঘাটন করতে চাই দেখতে চাই মনিব এটা কেমন করে সম্ভব কেন এবারে দুইটা মানুষ আসলো বন্ধুরে আমার ওই ওনার দোয়া শেষ হইতে দেরি রে সঙ্গে সঙ্গে কবরটা নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হতে দেরি হয় না জমি জোরে বলেন কবরটা বন্ধু দুইটা টুকরা হয়ে গেল কবরটা ফেটে যখন দুইটা টুকরা হয়ে গেল এবার তিনি দেখতে পাইলেন ওই যে আরেকজন তিনিও বের হয়ে চলে যাচ্ছেন এবার ওনাকে ডাক দিলেন হে আগন্তুক আপনি একটু দাঁড়ান আপনার সঙ্গে কথা আছে আপনি কে গো আপনারা দুইজন এসেছিলেন একজন আগেই চলে গেল আরেকজন এখনো পর্যন্ত আপনি অবস্থান করতেছেন আপনারা কে কয় আমরা পৃথিবীর কোনো মানুষ নই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দুইজন ফেরেশতা বন্ধুরে আমার হাদিস শরীফের কিছু অংশ আমি আপনাদেরকে শুনিয়েছি যিনি আল্লাহ বলা যার অন্তরে নবীর প্রেম ছিল আহলে বাইতের প্রেম ছিল কোরআনের প্রেম ছিল আইনের ভান্ডারে কোরআন অবজারভেশন করে যিনি বাস্তব জীবনকে বাস্তবায়ন করে করে তিনি বাই ফিউচার পর্যন্ত পৌঁছে গেছেন ওনার ফিউচার হয়ে গেছে অত্যন্ত ব্রাইটনেস আলোকিত জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আপনি আমি জীবনে কার কোন মানুষের কবর কি দেখতে পাইছি দৈর্ঘ্য প্রস্তের গুণ চওরা কথা কয় না দৈর্ঘ্য প্রস্তে গুণ চওরা আমরা কখনোই দেখিনি কিন্তু আসলে কবরটা তার জন্য জান্নাতের বাগান কিন্তু বন্ধু যিনি মুনাফিক যিনি আল্লাহ আল্লাহ রাসূলের বিধানের অমান্য করেছে নিজের গায়ের জোর খাটিয়ে খাটিয়ে চলেছে আলেম ওলামাদের কথা শুনেনি খতিব সাহেবদের কথা শুনেনি আলেমদের কথা শুনে নিজের বাস্তব জীবনটাকে তিনি ডেভেলপ করতে পারেনি ওই ব্যক্তি যখন বন্ধু কবরে যাবে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন একটা ব্যবস্থা করে রাখবে তাকে প্রশ্ন করা হবে সে কোন উত্তর দিতে পারবে না এর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো রাসুল রাসুল সম্পর্কে যখন প্রশ্ন করবে রে সে সঠিক কোন উত্তর দিতে পারবে না সে বলবে মানুষ যা বলতো আমিও তা বলতাম মানুষ যেইভাবে রাসুলকে চিনেছে নবীকে চিনেছে আমিও সেইভাবে চিনতাম আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাটিকে একটা ডাক দিয়ে বলবে মাটি রে তুই তাকে এমন ভাবে চাপ দে মাটি এমন ভাবে তাকে চাপ দেবে হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু তার একটা হাড়ির ভিতর আর একটা হাড় ঢুকে যাবে মাটির চাপে দুঃখজনক হলেও সত্য রে কেমন করে বন্ধু তোমাদের হৃদয় পর্যন্ত আমার প্রাণীর নবীর পবিত্র জবান মোবারকের কথাগুলো আমি ঢুকিয়ে দিতে পারবো আমি জানি না আল্লাহ রাসুল বলে দিয়েছেন আমি আগে কোরআনটা শেষ করি তারপরে আমি আবার হাদিসে যাব এইখানে আমি একটু কোরআন যুক্ত করতে চাই বন্ধু হাদিস শরীফের মধ্যে সে মাটি তাকে চাপ দিবে একটা হাড়ের মধ্যে আরেকটা হাড় ঢুকে যাবে কিন্তু বন্ধু আল্লাহ বলেছে লাই

দেখছেন নি কবর আমি যে বলেছি না যে কবরে একটু পরে নিয়ে আসতেছি বাঁচারও কি নাই সুযোগ নাই মরারও পালাবারও কি করবেন তখন বন্ধুকি টেলিফোন করবেন নেটওয়ার্ক কত নাই কি নাই কথা বলে না ওখানে নেটওয়ার্ক নাই একেবারে চিরতরে ছিন্ন করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন বিজ্ঞান সব জায়গা পর্যন্ত প্রবেশ করতে পেরেছে কিন্তু সাড়ে হাত মাটির করে আজও ঢুকতে পারেনি এই জীবনে ঢুকার সুযোগ আর জোরে বলেন না কেন এখন আপনারা কি ভালো কাজ করে আজকের পর থেকে নতুন কোন গন্তব্যের দিকে হাঁটতে শিখবেন তো কথা বলে না আবার একটা আজরাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বন্ধ বর্ণিত আমার নবী কয়েকজন সাহাবীকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন যাওয়ার সময় হঠাৎ করে তিনি একটা গোরস্থান দেখে গোরস্থানের পাশে বন্ধ তিনি দাঁড়িয়ে গেলেন ও দাঁড়িয়ে গেলেন নবীজি দাঁড়িয়ে গেলেন খেজুরের ডাল বন্ধ ভাঙলেন এই কবরের পাশ থেকে খেজুরের ঢাল ভাঙলেন খেজুরের ডাল ভেঙে তিনি দুইটা টুকরু করে দুইটা কবরের মধ্যে তিনি গেড়ে দিলেন ইয়া রাসূলুল্লাহ টার মালিকি ইয়া হাবিবুল্লাহ টার আমার নবী বলেছেন এই দুইটা কবরের মধ্যে আজাব চলতে সি আমি নবী দেখতে পেয়েছি যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো সবুজ থাকবে রে ততক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো জিকিরি করতে থাকবে আর এই জিকিরের বদলতে কবরবাসীর কবর আজাব মালিক বন্ধ করে দিবে সুবহানাল্লাহ জি কা মেডিসিন গবেষণা ইনস্টিটিউট থেকে বের করেছে স্টোনবার যারা তারা বলেছেন জিকির আপনার হার্ট কে স্ট্রং রাখবে একটা মানুষের হার্ট যত বেশি স্ট্রং একটা মানুষের জীবন তত সুন্দর জিকিরের ফজিলত জিকিরের মর্যাদা এত বেশি আপনি ইমানকে টেকসই করে যখন আমল করতে করতে নতুন গন্তব্যের দিকে হাঁটতে থাকবেন যতই যাবেন সামনে পৃথিবী সবাই দেখে অন্ধকার কিন্তু আপনার দৃষ্টি যাবে শুধু আলোর দিকে কোথায় কথা বলে না কেন আরে আলো জলে বলেন না আমি আপনাদেরকে আজকে যেহেতু কবরবাসীর উদ্দেশ্যে রাজীব ভাই বাবার উদ্দেশ্যে আজকের এই জান্নাতের বাগান বন্ধু আর একটা মজার একটা আকর্ষণ একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই মুহাম্মদ ইবনে অসরা রাদিয়াল্লাহু তাআলা নহর বাবা মানুষ যখন মারা যায় তো মানুষ মারা গেলে তিনি জানা যায় অংশ গ্রহণ করতে পারলে তিনি বেশি খুশি হতেন সব সময় তিনি যত দূরেই মানুষ মারা যাক যখন তিনি মৃত্যুর সংবাদ পাইতেন তিনি জানা যায় শরীক হয়ে যেতেন হঠাৎ একদিন এমন এক প্রেমময় দৃশ্য তিনার চোখের সামনে এসে পড়লো দৃশ্যটা হলো বন্ধু সব মানুষ ওই লোকটাকে জানাজা দিল কাপন পরালো দাফন করে চলে গেল মোহাম্মদ ইবনে নসর আল্লাহ তালানহুর বাবা তিনি কবরের পাশে দাঁড়িয়ে রইলেন হঠাৎ করে তিনি দেখতে পাইলেন জিন্দা যেন দুইটা মানুষ এই কবরটার মধ্যে ঢুকতেছে সুভানাল্লাহ না। উনি বলতেছে দৃশ্য থাক কথা আমি এমন গল্প শুনি নাই কি এমন আশ্চর্য খবর মানুষ মারা গেল একটা ডেড বড়ি কবরে রাখা হলো কিন্তু কবরের মধ্যে মনে হয় যেন দুইটা জিন্দা মানুষ যেন প্রবেশ করতেছে তিনি আশ্চর্য হয়ে গেলেন তিনি এখানে দাঁড়ায় রইলেন অনেকক্ষণ দাঁড়ায় রইলেন দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন বের হয়ে চলে যাচ্ছে ওনার সাথে তিনি কথা বলতে পারলেন না আরো একজন এখনো পর্যন্ত ওই নতুন কবরের মধ্যে প্রবেশ করে আছে রে এবার ওই মোহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা নুহুর বাবা তিনি কি করলেন ওই নতুন কবরের পাশে দাঁড়াইয়া ১০ বার তিনি সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন ১০ বার তিনি সূরা মুল তেলাওয়াত করলেন করে আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দিলেন ইয়া রব અલআমিন মনিব আমার সামনে রহস্যের একটা ঘটনা গো আমি সেই রহস্য উদ্ঘাটন করতে চাই দেখতে চাই মনিব এটা কেমন করে সম্ভব কেনেবা দুইটা মানুষ আসলো বন্ধু আমার ওই ওনার দোয়া শেষ হইতে দেরি রে সঙ্গে সঙ্গে কবরটা নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হতে দেরি হয় না জুরি জুরি বলেন আল্লাহ কথাইটা বন্ধু দুইটা টুকরা হয়ে গেল কবরটা যখন দুইটা টুকরা হয়ে গেল এবার তিনি দেখতে পাইলেন ওই যে আরেকজন তিনিও বের হয়ে চলে যাচ্ছেন এবার ওনাকে ডাক দিলেন হে আপনি একটু দাঁড়ান আপনার সঙ্গে কথা আছে আপনি কে গো আপনারা দুইজন এসেছিলেন একজন আগেই চলে গেল আরেকজন এখনো পর্যন্ত আপনি অবস্থান করতেছেন আপনারা কে কয় আমরা পৃথিবীর কোনো মানুষ নই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দুইজন ফেরেশতা আপনাদের কাজকে আপনারা কেন গো এসেছেন কই আজকে যিনি ইন্তিকাল করেছে যাকে কিছুক্ষণ আগে সমাহিত করা হয়েছে উনি আল্লাহর এমন একজন প্রিয় বান্দা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করে রেখেছেন আমাদেরকে পাঠিয়েছেন যে আপনারা যখন ফেরেশতারা প্রশ্ন করবে উনি যদি উত্তর দিতে না পারে উত্তরগুলো যেন শিখিয়ে দেন জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বন্ধুরা আমার জান্নাতি যারা তাদের নিয়ামতের অভাব নাই জান্নাতি যারা আল্লাহর প্রিয় বান্দা যারা তারা কবর থেকেই নিয়ামত বরাদ্দ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন ইনদা রাব্বিহিম ইউরজাকুন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন জোরে জোরে কোন না সুবহানাল্লাহ আয়া জোরে আমরা তো জানি মানুষ মারা গেলে কি করে মানুষে কাপন টাপন পরাইয়া এটারে সোজা করে নিয়ে শোয়াই দিয়ে আসে কিন্তু আল্লাহর প্রিয় যেটা এটা সাথে সাথে কি হয়ে যায় আর জোরে আল্লাহ নিজে বলতেছে জান্নাতীদের জন্য আল্লাহ জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে আর যারা বলে না আল্লাহ এই সোভাহান আল্লাহ তো জান্নাতীদের খাবার এই সোভান আল্লাহ শব্দটা জান্নাতীদের কি খাবার আমরা আজকে সবাই জান্নাতী মেহেমন এখানে যারা প্রবেশ করেছি নসিবটা যদি ভালো হয় হৃদয় নিয়ত্ব যদি সহি থাকে এখান থেকে বের হবেন একবারে নিষ্পাপ হয়ে ওমা আমিন কয় না আরো জোরে বলেন আমিন আরো জোরে আমি যদি বলি এখানে নেককার কারকে আছেন কেউ হাত তোলা সাহস পাবেন না যদি বলি গুনাহগার কি আছেন দুই হাত তুলবো ঠিক না যেহেতু নিজেদেরকে অপরাধী মনে করি অপরাধ থেকে মুক্ত হওয়ার তো দরকার আছে আছে না আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন বন্ধু আল্লাহর প্রিয়দের জন্য আর যারা অপরাধী যারা পাপী রে একটু আগেই আমি বলেছি বন্ধু তুমি বাঁচতে পারবা না মরতে পারবা না পালাতেও পারবা না সুরা সোয়ার আর অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছে তোমার ধন সম্পদ দিবেন সন্তান পর্যন্ত কোনো কাজে লাগবে না আদি শরীফের মধ্যে এসেছে আল্লাহ বলে আল্লাহ রাসুল বলেছেন কবরটা দুইটার রূপ হবে একটা হলো জান্নাতের গর্ত বাগান আর একটা হলো জাহান নামের গর্ত এখন বন্ধু আমি সংক্ষিপ্ত সময়ে যেহেতু একটু কাটকাট করে কথাগুলো বলছি আপনার যারা অপরাধী যারা পাপী যারা জাহান তাদের জন্য একটা খাবারের খবর পাইলাম কি খাবার একটা খাবারের খবর পাইলাম সেই খাবারটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার কি তিনাতুল খাবার ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো এই তিনাতুল খাবালটা কি গো নবী আমার দিকে তাকার বন্ধু এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত অথবা পুজ এত এত রৌদ্রে তাপ প্রখরতা দেখেছেন এটা আমাদের কর্ম কেন জানেন সুরাই ইউনুসির চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বোলা আমিন বলেছেন ইন্না গহলা ইয়াত লিমন না সা সাইয়া ওয়ালাফিন্না না সাংফুসহম ইয়েজ লিমন আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহ বান্দার উপর জুলুম করে না অত্যাচার করে না বান্দা নিজেই নিজের উপর জুলুম করে সুরে চোখ করেন না নাওজুল্লাহ এই বক্তব্যকে খণ্ডন করার দুঃসাহস আমাদের আছে আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর উপর অত্যাচার করে অত্যাচারী যারা আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুয যালিমিন আল্লাহ বলেছেন যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসেন না আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ওমা আলী যালিমিনা মিন আনসার যারা জালেম যারা অত্যাচারী আল্লাহ বলেছেন তাদের তাদের যত বড় বিপদে আসুক না কেন আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখবে যেমন নমুনা হলো বন্ধু ওপারে যাওয়ার পরে ফাইনাল খেলাটা হবে একেবারেই বন্ধু ফাইনালটা হবে ওপারে যাওয়ার পরে আপনি বাঁচতেও পারবেন না আপনি মরতেও পারবেন না পালাতে পারবেন না পানির তৃষ্ণা যখন লাগবে আপনার কলিজাটা খা খা শুরু করবে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে বান্দারে ও আমার অম্মতেরা তোমরা কতটা হতবাগা তোমরা কতটা কপাল পোড়া কত ওয়াজ শুনেছো জীবনে কখনো এই কর্ণপাত করনি ওয়াজ শুনেছো মাহফিলে বাড়ি গিয়ে ঝেড়ে ফেলে দিয়েছো একটু যদি মাথায় রাখতে পারতা জীবন তেমনভাবে ভাবে বিপন্ন হত না আল্লাহর হাবিব বলেছেন এত তত্ত্ব গরম পানি তার মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে কি দিয়ে মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে ও বন্ধু এই পানি মাথা দিয়ে ঢালার পরে ভিতরে যাবে দুই রানের মধ্যখানে দিয়ে বন্ধু একেবারে লিকুইড হয়ে জুস খাইছেন না জুস এইরকম ঝুস হয়ে একেবারে লিকুইড হয়ে দুই রানের মধ্য দিয়ে বের হয়ে যাবে আহারে কষ্ট বাঁচতেও না মরতেও পারবা পারবানা পালাতেও না বন্ধু আরেকটা দুঃখজনক খবর না বললেই নয় তাদেরও খাবারের চাহিদা হবে কি হবে জাহান নামীদেরও খাবারের চাহিদা হবে সবচেয়ে বড় ভয়ঙ্কর খাবার একজনের গায়ে ঘাম থাকলে আরেকজন গামটা সহ্য করতে পারে না এখান থেকে স্থানান্তরিত হয়ে যায় কিন্তু বন্ধু তোমরা একটুখানি শোনো আমার আসুল বলে দিয়েছেন জাহান নামীদের যখন খাবারের চাহিদা হবে আল্লাহ বলতে যে হাবিব আপনি জানিয়ে দেন আমার উন্মত আমি তাদের জন্য খাবার ব্যবস্থা করে রেখেছি এই খাবারটার নাম হলো তিনাতুল খাবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী খাবালটার নাম কি এটা হলো আরেকটা জাহান নামির নিংড়ানো রক্ত অথবা আরেকটা জাহান্ন রক্ত পুজ এটা কিন্তু আরেকটা জাহান্নামীকে খেতে দেওয়া হবে জাহান কিন্তু কোনো মরণ নেই ওই যে বললাম বাঁচতেও পারবানা মরতেও পারবানা পালাইতেও পারবানা বাঁচার কোনো সুযোগ পালাবারও সুযোগ মরারও সুযোগ এই জন্য আমাদেরকে ভালো কাজ করতে হবে জিকিরের মধ্যে অন্যতম একটা জিকির ভালো বলবো একটু এক করে শেষ করে দিচ্ছি একেবারে অল্প সময়ের মধ্যে হজরত আবু হাদিস বাঁচার জন্য বলছি বাচার রাস্তা দেখাচ্ছে একেবারে সহজ সরল রাস্তা মসজিদের খতিব সাহেবের সাথে প্রেম রাখবেন তার সাথে প্রেমের বন্ধন তৈরি করে রাখবেন মানুষ মাত্রই বল কারণ লং সময় যখন এক পাশাপাশি থাকে কিছু না কিছু ত্রুটি কিন্তু প্রকাশিত হয় এটার জন্য কখনোই হুজুরদের সাথে শত্রুতা করিয়েন না বন্ধু কারণ শয়তান সবার সাথে আল্লাহ লেলিয়ে দিয়েছে শুধুমাত্র মানুষের ইমানকে যাচাই বাচাই করার জন্য ঠিক কিনা বলেন তবে মজার খবর হলো যারা মমিন হান্ড্রেড পার্সেন্ট মমিন তাদের জন্য আল্লাহ বলেছেন সেইটান ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোকা মুমিনের জন্য একেবারে দুর্বল সুবহানাল্লাহ বলেন না আর জোরে ইন্নাল কাইদা শাইতান ইকান দাঈফা সেইটান ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোকা মুমিনের জন্য একেবারে দুর্বল হাজার চেষ্টা করলো মুমিনকে গায়েল করতে আপনারা সবাই তো এখানে গুনাহগার গুনাহগার না আমরা এখন গুনাম থেকে মাপ পাওয়ার দরকার আছে নি আছে কথা কয় না আছে নি আছে ছোট্ট হাদিস বন্ধু শীতের দিনে নবীজি বের হলেন বের হওয়ার পরে চাইয়া দেখলেন শিপির দি কিন্তু গাছের পাতাগুলো ঝরে যায় যায় কিনা সব পাতা ঝরে যায় কিছু কিছু গাছের পাতা ছাড়া নবীজি দেখলেন গাছের পাতা ঝরতেছে হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী গাছের ঢাল ধরলেন যেই গাছের পাতা অটো জোরে ধরলে আরো বেশি জরে না এবার আবু জরকে ডাক দিলেন আবু জর উত্তর দিলেন লা ফায়া রাসূলুল্লাহি হাজির এবার বন্ধু আমার নবীজি দেখিনি কি বললেন রে আবু জোর চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি জোরে জোরে পড়ে যায় রে আমার অম্মতগুলো আল্লাহর কুদরতি কদমের মধ্যে আল্লার বান্দাগুলো আল্লাহর কুদরতি কদমের মধ্যে যখন নামাজের মাধ্যমে পবিত্র সুন্দরী কপালটা যখন লাগিয়ে দিবে সে যখন নামাজ পড়বে নামাজ পড়তে দেরি রে ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুণাগুলি ঝরতে দেরি করবে না আমি আজকে রাজীব ভাইকে আন্তরিকভাবে এবং তার পরিবার এবং তার সাথে সহযোদ্ধা যারা আছে সবাইকে আন্তরিক আন্তরিক ভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আপনাদের উপস্থিতিটা ছিল অত্যন্ত চমৎকার আপনাদের সবাইকে আন্তরিকভাবে ভাবে মোবারকবাদ জানাচ্ছি সম্মানিত উপস্থিতি আপনারা আমার সকলের আপন স্বজনী কবরে আছে যদি অন্য কোনো সপ্তাহে অন্য কোনো দিন না পারেন প্রত্যেকটা শুক্রবারে হলো বাবার কবর জেরাত করতে যাবেন মায়ের কবর জিয়ারাত করতে যাবেন রাসুল বলেছে যদি সন্তানটা বাবা মার অবাধ্যও হয় অবাধ্যও হয় তারপরেও যদি প্রত্যেক জুমাই সে ধারাবাহিকভাবে বাবা মার কবর জারাত করে আল্লাহ রাবুল আলমিন তাকে পিতামাতার বাধ্য সন্তান হিসাবে কবল করে নেন আরো জোরে রাসুল বলেছেন হতবাগা সে হতবাগা সে হতবাগা সে রাসুল গো কে সেই হতবাগা পিতা মাতা দুজন কে পেলো অথবা একজন কে তাদের সেবা করে সে জান্নাতি হতে পারলো না তার মতো হতবাগার কেউ হতে পারে না যাদের পিতা মাতা কবরে চলে গেছে তাদের জন্য শুধু হাদিয়া পাঠাবেন গরিবদেরকে খাওয়াবেন আত্মীয় স্বজনকে দিবেন শুধু আল্লাহকে বলে দিবেন আল্লাহ এই দান আমার বাবার জন্য হাদি হিসেবে কবুল করে নাও হাদি শরীফের মধ্যে রাসুল বলেছেন পাহাড়ের নাই বিশাল আকারে আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছে দেয় আর কন্যা যাদের আপন স্বজন কবরে তাদের জন্য শুধু হাদিয়া পাঠাবেন দান করবেন গরিবদেরকে খাওয়াবেন মসজিদে টাকা দিবেন মাদ্রাসায় দিবেন কোনো মেয়ের বিয়ে না হলে বিয়ে দিয়ে দিবেন যদি তফিক থাকে কারো কাপড় নাই কাপড় দিয়ে দিবেন শুধু একটা উদ্দেশ্য থাকবে আল্লাহ আমরা আপন স্বজনের হাতি হিসাবে দিয়ে দিলাম আর যাদের পিতা মাতা দুনিয়ায় বেঁচে আছে তাদের পিতা মাতাকে বাবা মা অসুস্থ হলে তার কাছে বসতে হবে মাথায় হাত গুলি দিতে হবে তার যা প্রয়োজন তাকে দিতে হবে সেবা করতে হবে কাজের লোক রাখলে কিন্তু হবে কাজের লোক রাখলে কিন্তু হবে আর বাবা মা তো কিন্তু আপনার আমার সেবার সময় কিন্তু কাজের লোক রাখে নাই জীবনটাকে তেজ করতে তেজপাতা করে ফেলেছে বাবা এবং মা করছে কিনা বলেন একদিন আমার আল রাসুলকে প্রশ্ন করা হলো ইয়া রাসুল আল্লাহ আমার আব্বা আমার অর্থগুলো নিজের মতো করে খরচ করতে চায় এখন আমার নবী ডাক দিয়ে দেশে শুধু তুমি না শুধু তুমি না রে তোমার টাকা না শুধু টাকা না তোমার দৌলত না তুমি নিজেও তোমার বাবার সম্পদ বাবা যেভাবে চায় মা যেভাবে চায় তোমাকে কাজে লাগাতে পারবে তুমি না শব্দ ব্যবহার করতে পারবা না কারণ রাসুলকে যখন প্রশ্ন করা হলো নবী আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ মিষ্টি আচরণ পাওয়ার হক কার বেশি রাসুল বললেন কলা অম্মকা তোমার মা কলা সুমামান তারপরে কে রসুল বললেন কলা আবার প্রশ্ন করলেন কলা সুমামান তারপরে কে আমার নবী বললেন কলা উম্মুকা তোমার মা আবার প্রশ্ন করা হলো কলা সুম্মামান তারপরে কে নেক্সট কে এবার আমার রাসূল বলেছেন কলা আ